নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। এখানে আমি একটা টমেটো আর পেঁয়াজ একটা, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর রসুন কটা টুকরো, আমি যে রস এইগুলো সব বেটে শিলে বেটে নেবো আর কি ভালো করে। তারপর এখানে দেখো চার পিস রুই মাছের টুকরো আছে, সেখানে আমি হলুদ আর লবণ মিশিয়ে নেবো ভালো করে। এই দেখুন ভালো করে এটা আমি মিশিয়ে নেব। তারপরে এইগুলোকে আমি কড়ায় তেল দিয়ে ভালো করে ভেজে নেব, এপিট ওপিট করে ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে যাওয়ার পরে মাছগুলো দেবে, দিলে মাছগুলো একদম সুন্দরভাবে কড়া থেকে উঠে আসবে। এই দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে মাছগুলো। যদি তোমরা তেল না গরম হলে মাছগুলো দাও তাহলে মাছগুলো ভেঙে যাবে। তারপর সেই কড়াই আমি কিছু পরিমাণে তেল রয়ে রয়ে গেছে, তারপরে আমি সেই কড়ার মধ্যে আমি যে বাটা মশলাগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। এই যে ভালো করে নাড়তে থাকবো। আর কি রসুনের গন্ধ, মশলা যে গন্ধ একটা থাকে সেটা একটু কমে যাবে আর কি, কষাটাও হয়ে যাবে। তারপরে এই যে আস্তে আস্তে জল ছেড়ে দিচ্ছে রসুন থেকে। তারপরে আমি সে ভালো করে দেখুন কতটা শুকিয়ে গিয়েছে। এই যে জল ছেড়ে দেওয়ার পর অনেকটা শুকিয়ে গেছে। তারপরে এখানে এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, একটু জল দিয়ে আমি সেটাই গুলে আর দিয়ে দেবো। এটা আস্তে গ্যাসের কমিয়ে করতে হবে রান্নাটা, কারণ নিচের তলাটা নাহলে ধরে যাবে, সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে দেওয়া হবে। এখানে আদা বাটা আমি দিয়ে দেবো। তারপর অনেকক্ষণ কষার পরে আদা বাটা দিয়ে দেবো। তারপর এক চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আমি কষে কষিয়ে নেবো ভালো করে। এই দেখুন অনেকক্ষণ ধরে আমি একটু কষিয়ে নেব। তারপরে আমি অল্প পরিমাণে আমি জল দিয়ে দেবো এখানে। এই দেখুন জল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি একটু দু চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ছোটো ছোটো যে চামচ হয় দু চামচ জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে মাছের জলটা ফুটে গেলে, ঝোলটা ফুটে গেলে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। তারপরে আমি ধনে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে দেবো। এই দেখুন আমার রেসিপি রেডি। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করো। এই ছিল আমার ভিডিও। নমস্কার।